তুফান সে যা হতে চেয়েছিল সে তাই হয়েছে, মানে সে রাক্ষস হয়েছে। তুফান তুফান আবার প্রলয় তুফান। সত্যি তুফান জানেন সত্যি রাক্ষস রাক্ষস হয়েছে। তার কারণ আমরা তুফানের সঙ্গে, আমি যখন তুফান এই মুভিটা যখন সিনেমা হলে দেখেছিলাম এবং এই একদিন না দুদিন আগে আমি তুফান সিনেমাটা আমি যখন আবারও মোবাইলে হইচইয়ের পর্দায় যখন দেখলাম, তখন সত্যি কথা বলতে একটা ফিলিংস আসছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আপনারা প্রভাসের বাহুবলী যে সিনেমাটা নিশ্চয়ই দেখেছিলেন, প্রভাসের বাহুবলী পার্ট 1, যেটা ব্যাপক লেভেলের একটা সাউথ ইন্ডাস্ট্রিতে একটা হিস্ট্রি ক্রিয়েট করেছিল কিন্তু সেই সময়। কিন্তু বাহুবলী ওয়ানের থাকতে কিন্তু লোকে বাহুবলী 2টা দেখার জন্য কেন বলুন তো এত আগ্রহ হয়েছিল? তার কারণ প্রভাসকে কেন কাটাপ্পা মেরেছিল, তাই না? বাহুবলীকে কেন কাটাপ্পা মামা মেরেছিল? সেই রকমই এইবারে দেখুন, এই যে ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ পাওয়ার পরে মানুষের কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটাই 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 প্রশ্ন আসছে, সেটা এই বাহুবলীর মতন, যে তুফানের শেষে গুলিটা কে খেলো, তুফান খেলো নাকি শান্ত খেলো? এবং আবার লাস্টে দেখলাম যে হাত দিয়ে কিন্তু জেগে উঠলো এবং Toofan 2 লোডিং এবং চঞ্চল চৌধুরী কিন্তু হাতটা মিলাচ্ছে। তাহলে ওটা আসলে কে, তুফান না শান্ত? এখানেই কিন্তু মানুষকে কিন্তু পুরো কনফিউজ করে দিল কিন্তু রায়হান রাফি। যেভাবে গল্পটা, আমি সত্যি কথা বলছি, তুফান পার্ট 1টা কিচ্ছু ছিল না, কিচ্ছু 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 ছিল না, ওটা জাস্ট একটা ট্রেলার ছিল, ঠিক আছে, ওটা জাস্ট একটা ট্রেলার ছিল। তুফানের পার্ট 2টা হবে আসল মুভি, আসল সিনেমা। সিরিয়াসলি বলছি, দেখুন আমরা হলে একরকম দেখি, তারপরে মোবাইলে বসে যখন শান্ত মনে যখন এই সিনেমাটা যখন ঘরেতে যখন শান্ত মনে যখন দেখছিলাম, তখন সত্যি একটা জিনিস আমি ভাবছিলাম যে এটা তো কিছুই না। আমরা যে বলছি না এটা পুষ্পার কপি, কেজিএফের কপি, ওটা ভুল কথা। তুফান তুফানের মতন, তুফানের গল্প, হ্যাঁ এটা ঠিক, আমরা তুফানের ট্রেলারটা দেখার পরে আমরা বিশাল কিছু একটা এক্সাইটমেন্ট ভেবেছিলাম, ঠিক আছে, কিন্তু সেখানটাতে আমাদের এক্সাইটমেন্টটা তুফান সিনেমাটা দেখার পরে একটু কমিয়ে দিয়েছে। তার কারণ মধ্যে তুফান সিনেমার দোষ না, আমরা সেই পুষ্পার মতন কেজিএফের মতন আমরা চিন্তা করেছি ওর মতন হবে। তাহলে আরে ভাই ওটা কত কোটি টাকার বই, আর sakibkhan এটা sakibkhan তুফান কত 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 কোটি টাকার বই, এটা ভাবতে হবে। আমরা ওটা ভাবিনি, আমরা কী ভেবেছি পুষ্পার মতন আমরা ওই রকম এক্সাইটমেন্ট, হাজার হাজার কোটি কোটি টাকার মানে পুষ্পার, তাই না, কেজিএফ এর মতন, এটা ভাবতে হবে না। তুফান, আমি বলবো তুফান তুফানের মতন, পার্ট 1টা কিচ্ছু না, যে লাস্টে কে গুলি খেলো ওটাই আসল জানার জন্য কিন্তু লোকে কিন্তু তুফানের পার্ট 2 দেখবে। এবং আমরা তুফানের পার্ট 1টা আমরা কি দেখেছিলাম, আমরা কিন্তু কিচ্ছু দেখিনি। ওটা কি ক্রেজ, ওটা কোনো ক্রেজই না, ক্রেজ হবে তুফানের পার্ট 2-তে। রায়হান রাফি দেখাবে যে সত্যি তুফান তুফানই হয়। তো চলুন দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই রকম ভালো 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 আপডেট পাওয়ার জন্য আপনারা একটাই কাজ করবেন, কোনো টাকা লাগে না, কোনো পয়সা লাগে না, শুধু একটাই কাজ, টক করে একটুখানি সাবস্ক্রাইব বোতামটা টিপে দেবেন। তার কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমার কাছে একটা ভালোবাসা এবং সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা জাগাবে। Okay, thank you, have a nice day. আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং কাছে বন্ধুদের কাছে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। Okay, thank you, have a nice day, tata, bye bye.